আপনার ছোট্ট সোনামণির হার্ট বা হৃদয় যেন সবসময় সুস্থ, প্রাণবন্ত ও শক্তিশালী থাকে, আপনি কি এটাই চাচ্ছেন? আমরা অনেক সময় শিশুর বাহ্যিক যত্ন নিয়ে খুব সচেতন থাকি, কিন্তু হার্ট বা হৃদয়ের সুস্থতা সম্পর্কে তুলনামূলক কম সচেতন থাকি। হ্যালো বন্ধুরা, welcome to our channel বুদ্ধির বাতিঘর। আজকের ভিডিওতে আমরা জানব শিশুর হার্ট বা হৃদয় ভালো রাখার সর্বোত্তম, কার্যকরী ও পরীক্ষিত উপায় সম্পর্কে। চলুন শুরু করা যাক।
নাম্বার ১, পুষ্টিকর ও স্বাস্থ্যসম্মত খাবার দিতে হবে। শিশুর হার্ট বা হৃৎপিণ্ড গঠনের পেছনে সবচেয়ে বড় ভূমিকা রাখে প্রতিদিনের খাবার। শিশুর খাদ্য তালিকায় রাখতে হবে তাজা শাকসবজি, রঙিন ফল, বাদাম, ডাল, দুধ, মাছ, ডিম, ওমেগা-3 সমৃদ্ধ খাবার। একই সঙ্গে অতিরিক্ত লবণ, চিনি ও প্রক্রিয়াজাত খাবার, junk food, French fry, cold drinks এড়িয়ে চলা উচিত। সুস্বাদু কিন্তু স্বাস্থ্যকর রেসিপি তৈরি করে শিশুকে খাওয়াতে পারেন। নাম্বার ২, প্রতিদিন খেলাধুলা ও শরীর চর্চা করতে দিতে হবে। একটানা বসে থাকা অভ্যাস শিশুর হার্ট বা হৃদয়ের পক্ষে ক্ষতিকর। প্রতিদিন অন্তত ১ ঘন্টা শারীরিক অ্যাক্টিভিটিতে থাকতে দিতে হবে, যেমন ছুটোছুটি, দৌড়, বল খেলাধুলা, সাইকেল চালানো ইত্যাদি। শিশুরা যখন খেলাধুলায় ব্যস্ত থাকে তখন তাদের হৃৎপিণ্ড বেশি কার্যকরভাবে কাজ করে। এতে রক্ত সঞ্চালন ভালো হয় এবং হৃৎপিণ্ড সুস্থ থাকে। নাম্বার ৩, শিশুর ওজন নিয়ন্ত্রণে রাখতে হবে। আজকাল অনেক শিশুর ওজন বয়স অনুযায়ী বেড়ে যাচ্ছে, যার প্রভাব সরাসরি হার্ট বা হৃদয়ের উপর পড়ে। বাড়তি ওজন মানেই হৃৎপিণ্ডকে বাড়তি পরিশ্রম করতে হয়। তাই বয়স ও উচ্চতা অনুযায়ী ওজন ঠিক আছে কিনা তা নিয়মিত মনিটর করতে হবে। প্রয়োজনে ডায়েটিশিয়ানের পরামর্শ নিতে হবে। নাম্বার ৪, পর্যাপ্ত ঘুম নিশ্চিত করতে হবে। একমাত্র ঘুম হচ্ছে হার্ট বা হৃদয়ের বিশ্রামের সময়। ৬ থেকে ১২ বছর বয়সী শিশুদের দিনে ৯ থেকে ১২ ঘন্টা ঘুম দরকার। অনিয়মিত ঘুম বা খুব কম ঘুম শিশুর হার্ট বা হৃদয়ের ওপর খারাপ প্রভাব ফেলে। রাত ৯টার মধ্যে ঘুমাতে যাওয়ার অভ্যাস করে তুলতে হবে এবং দিনে ঘুমের সময়টিও নির্দিষ্ট রাখতে হবে। নাম্বার ৫, ধোঁয়া ও ধূমপান থেকে দূরে রাখতে হবে। আপনার পরিবারে কেউ ধূমপান করেন? তাহলে শিশুকে ধোঁয়ার সংস্পর্শে রাখবেন না। পরোক্ষ ধূমপান শিশুদের হৃৎপিণ্ডের ক্ষতি করে, এমনকি পরবর্তীতে হৃদরোগের ঝুঁকিও বাড়াতে পারে। ধূমপানকারী অভিভাবকদের জন্য এটি একটি বড় সতর্কবার্তা। নাম্বার ৬, পানি পান করতে অভ্যস্ত করতে হবে। পানি হৃৎপিণ্ডের জন্য অত্যন্ত উপকারী। শিশুরা খেলাধুলার সময় বা গরমে সহজেই পানি শূন্যতায় ভোগে। দিনে কমপক্ষে ৬ থেকে ৮ গ্লাস পানি পান করতে উৎসাহ দিতে হবে। রঙিন বোতল বা পছন্দের গ্লাসে পানি দিলে তারা আগ্রহ পেতে পারে।
নাম্বার 7, মানসিক চাপ থেকে মুক্ত রাখতে হবে। শিশু মানসিকভাবে যদি চাপে থাকে, তাহলে সেটার প্রভাব তার হার্ট বা হৃদয়ের ওপরও পড়ে। স্কুলের পড়াশোনা, পারিবারিক ঝগড়া বা অবহেলা শিশুর মনে নেতিবাচক ছাপ ফেলে। তাদের সঙ্গে সময় কাটাতে হবে, কথা বলতে হবে এবং সাহস দিতে হবে, যেন তারা সহজেই সবকিছু প্রকাশ করতে পারে। নাম্বার 8, মোবাইল ও টিভির ব্যবহার কমাতে হবে। ঘণ্টার পর ঘণ্টা মোবাইল বা ট্যাব দেখে সময় কাটানো শিশুর হার্ট বা হৃদয়ের জন্য খুবই ক্ষতিকর। এর বদলে গল্প শোনানো, ছবি আঁকা, পাজল খেলা কিংবা বই পড়ার মতো অ্যাক্টিভ কাজের সঙ্গে যুক্ত করতে হবে। নাম্বার 9, প্রকৃতির সঙ্গে পরিচয় করে দিতে হবে। সবুজ প্রকৃতি, খোলা মাঠ, নদীর ধারে হাঁটা এসব শিশুর মানসিক শান্তি এবং হৃদয়ের সুস্থতার জন্য খুবই কার্যকর। ছুটির দিনে অন্তত 1 ঘন্টা বাইরে নিয়ে যাওয়ার অভ্যাস করে তুলতে হবে। নাম্বার 10, নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করাতে হবে। শিশু দেখতে ফিট থাকলেও মাঝে মাঝে একজন শিশু বিশেষজ্ঞ বা কার্ডিওলজিস্টের পরামর্শ নেওয়া ভালো। রক্তচাপ, হৃদস্পন্দন, কোলেস্টেরল এসব বয়স অনুযায়ী ঠিক আছে কিনা তা জানার জন্য চেক আপ করাতে হবে। প্রতিরোধী প্রতিকারের চেয়ে ভালো। বন্ধুরা, হার্ট বা হৃদয় কিন্তু কেবল একটি অঙ্গ নয়, এটা আমাদের ভালোবাসা, আবেগ আর জীবনের চালিকা শক্তি। আপনার ছোট্ট শিশুর এই হার্ট বা হৃদয়টিকে ভালো রাখতে এখন থেকেই সঠিক যত্ন নিতে হবে। ভালোবাসা আর সচেতনতার মাধ্যমেই শিশুর হার্ট বা হৃদয় হয়ে উঠুক সবচেয়ে মজবুত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। শেয়ার করুন যেন অন্যরাও সচেতন হতে পারে। ধন্যবাদ।